আপনি কি ছাগলের ব্যাপারী?
জি না, গৃহস্থ।
ও, আপনার নিজের পোষাটা, তাই না? বড় কষ্ট হয় ছাগল পোষা, বড় কষ্টের ব্যাপার। আচ্ছা, এখন কয়টা নিয়ে আসেন বিক্রি করার জন্য? এই চারটা? কোন দুইটা আপনার? এই দুইটা? দুইটা প্রায় তো সমান, এইটা একটু বড় আছে। এই দুইটা কত দাম চাইছেন আপনি?
দাম চাইছি 16,000,
8,000 করে গড়ে। দাম কি বলছে কেউ?
বলিছে 12,000, 12,500।
দর্শক, 12 12.5 দাম উঠছে, উনি বেচবে না, উনি মনে হয় 14,000 টাকা হইলে বেচবে, তাই না? টার্গেট কত? 14,000। এই হলো দাম। এখানে কি নাম তোমার?
আমার নাম মতিয়া।
মতিয়ার। আমরা যে হাটে আছি এই হাটের নাম কি?
এই হাটের নাম ইকড়ি বাজার।
ইখরি বাজার না তো হাট আজকে?
হ্যাঁ, ইকড়ি হাট।
ইখরি হাট, তের খাদা, খুলনা, বাংলাদেশ। তুমি দুইটা ছাগল নিয়ে আসো, একটা ব্যস্ত। আচ্ছা, এখন এইটা কত দাম চাচ্ছ?
এটা 5,500 চাই।
দর্শক, এই ছাগলটা 5,500 টাকা দাম চাচ্ছে। কেউ দাম বলিছে মোটেও?
হ্যাঁ, বলিছে 4,500 টাকা বলিছে।
কত বলছে? 4,500 টাকা দাম বলিছে। মাংস 5 কেজি হবে না?
বেশি হবে, বেশি হবে।
হ্যাঁ, 5 কেজি হবে। যাই হোক, তার তো প্রায় 1000 টাকা পড়িয়ে যাচ্ছে কেজি। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাক। আপনার এটি আপনার পোষা না কেনা?
পোষা।
পোষা। এই ছাগলটা কত দাম চাইছেন?
এটা চাইছি 4,000।
4,000। দাম কেউ বলছে? দাম বল, কত দাম হচ্ছে?
বলিছে 3100, 3200।
কত? 3100 3200 টাকা দাম উঠেছে, উনি বেচবে না। আপনি কত হলে বেচা চিনতে পারবেন না?
3500।
3500। তাহলে দর্শক, এখানে ছাগলের দাম অনেক বেশি গরুর তুলনায়। দেখা যাচ্ছে যে ছাগলের দামটা চাচ্ছে মাথা গরম হওয়ার কথা। 1100 1200 টাকা কেজি পড়িয়ে যায় যে দাম চায়।
বিল্লাল।
বেলাল সাহেব, আপনার কি নিজের পোষাটা না কেনা?
জি। কি না,
কেনা। আপনি কয়টা নিয়ে আইছিলেন?
আমি আসলাম 4টে।
মানে আপনার একজন ব্যাপারী, তাই না?
জি।
গ্রামগঞ্জ থেকে ঘুরে ঘুরে কেনেন।
হ্যাঁ।
আচ্ছা, এইটার দাম কত চাইছেন? এইটা
এটির দাম চাইছি 16,500।
16,500 টাকা। কত হলে বিক্রি হবে?
এটা 13.5, 13 হলে বেশি দেবো।
13 হলে বিক্রি হবে। যাই হোক, 15 কেজি হবে না? হবে 15 কেজি হবে, 12 কেজি হবে, 12 কেজি, 14 কেজি আছে, প্রায় 1000 টাকার উপরে কেজি।
14 কেজি আছে।
ভাইয়া,
ছাগল ওঠেন।
ছাগল উঠাবার পরে আগে ওনার নাম কি তাই শুনে লই। আচ্ছা, আপনার ছাগল, এইবার দেখি ছাগল, এই তিনটা নিয়ে আইছেন। আপনি কি ব্যাপারী না আপনার হাতালের? আপনার নিজের পোষাটা? হ্যাঁ, আমি বুঝতে পারলাম না। আপনার নিজের পোষা না, আপনার কেনা, তা কিভাবে নিয়ে আইছেন?
তাই বললি তো হয়ে যায়।
হ্যাঁ, কথা হইল না।